মেয়ের দেহ পেতে হলে সত্তর হাজার টাকা পাঠাও, দাক্ষিণাত্য থেকে জামাইয়ের হুমকি ফোন শ্বশুর বাড়িতে। প্রথমে মেয়েকে মারধরের ভিডিও এবং পরে কফিনের ছবি পাঠিয়ে জামাইয়ের হুমকি ভরা ফোনে মেয়ের জীবন সংশয়ের আশঙ্কায় উৎকণ্ঠায় পরিবার। সোশ্যাল মিডিয়ায় পরিচয় থেকে প্রেম করে পালিয়ে বিয়ে তিন বছরের মাথায় নির্মম পরিণতির মুখে পড়েছে ধলাই সপ্তগ্রামের যুবতী। স্ত্রীকে নিয়ে বেঙ্গালুরুতে বসবাস করছে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমির যুবক। সেখান থেকে মোবাইল ফোনে যৌতুকের জন্য নৈরাজ্য চালাচ্ছে জামাই। দাবি মতো যৌতুকের টাকা না পাঠানোয় প্রথমে মেয়েকে মারধরের ভিডিও করে তারপরে একদিন কফিনের ছবি পাঠিয়ে মেয়ের নিথর দেহ পেতে সত্তর হাজার টাকা দাবি করে শ্বশুর বাড়িতে হুমকি ফোন জামাইয়ের।
আজ তিন দিন হইছে আমারে ফটো এগু পাঠাইয়া জিও করছে, ফোন করিয়া কয় আমারে জিও কর জলদি আয়, তোর বুড়ির ডেট নেই, আমি তোর বুড়ি মারি লাইছি, ডেড বডি নেই, এখন হসপিটাল আছে, তোর বুড়ির পোস্টমর্টম চলে। আমি কইলাম ফিরিয়া এটা কিতা মাতস রে বেটা? কয় না না আমি তোর বুড়ি মারি লাইছি, পোস্টমর্টম চলে, এরকম তোর বুড়ির লাশ নিয়ে গিয়া নিলে টাকা সত্তর হাজার ফাটাইয়া দে।
মেয়ের জামাইয়ের ফোন করলেই উদ্বিগ্ন পরিবার। কাছাড় জেলার ধলাই থানা এলাকার সপ্তগ্রামের বাসিন্দা বাবুল হোসেন লস্করের কন্যা রাবিয়া বেগম লস্কর তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্পর্কে জড়িয়ে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার নিভিয়া ভূতরগোলের বাসিন্দা মৃত ফখরুদ্দিন বড়ভূঁইয়ার পুত্র ওসমান আলী বড়ভূঁইয়া ওরফে বাসেত আলীর সঙ্গে পালিয়ে বিয়ে করেছিল সে। অভিযোগ মতে বিয়ের কিছুদিন পর উভয় পরিবারের মধ্যে সম্পর্ক ঘনিষ্ঠ হলে ওসমানের আসল চেহারা প্রকাশ পেতে শুরু করে। রাবিয়ার পরিবারের অভিযোগ, ওসমান বিভিন্ন সময় তাদের কাছে বিভিন্নভাবে যৌতুক দাবি করতে থাকে। সাধ্যমতো জামাইয়ের দাবি পূরণ করার চেষ্টা করে রাবিয়ার পরিবারও, কিন্তু দাবি মতো টাকা না দিলে রাবিয়ার উপর শারীরিক এবং মানসিক নির্যাতন শুরু করে দিত ওসমান, এমনটাই অভিযোগ নির্যাতিতার পরিবারের। নির্যাতনের মাত্রা চরম পর্যায়ে পৌঁছালে উপায়ন্ত না দেখে রাবিয়ার পরিবার থেকে মেয়েকে নিয়ে আসা হয়েছিল, কিন্তু সেখানে কয়েক মাস থাকার পর ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে বাবার বাড়ি থেকে বেরিয়ে মনোমালিন্যের মধ্যে আরো একবার স্বামীর সঙ্গে পালিয়ে গিয়েছিল রাবিয়া। বর্তমানে ওই গৃহবধূ রহস্যজনক নিষ্ঠুর পরিণতির মুখে পড়েছে। মেয়ের দুশ্চিন্তায় এখন বাবার বাড়িতে দুশ্চিন্তা আর উৎকণ্ঠা বিরাজ করছে। এই দম্পতির আবার একটি পুত্র সন্তানও রয়েছে বলে জানা যাচ্ছে। এবারে বিপত্তি ঘটেছে গত রবিবারে। রাবিয়ার পরিবারের ভাষ্যমতে মোবাইলে রাবিয়ার রক্তাক্ত একটি ভিডিও পাঠায় তার জামাই বাসেত। ফোন করে জানায় যে রাবিয়াকে ধারালো অস্ত্র দিয়ে নাকি সে আঘাত করেছে। রাবিয়ার সঙ্গে ফোনে কথাও বলতে দেয়নি জামাই। মেয়েকে বেঙ্গালুরু থেকে বাড়িতে পাঠিয়ে দেওয়ার অনুরোধ করলে নাকি জামাই লাশ পাঠানোর হুমকি দিয়েছিল। এর একদিন পরে কাফনে মোড়ানো একটি ছবি পাঠায় জামাই, পাঠিয়ে নাকি জানায় যে এই তোমাদের মেয়ের মৃতদেহ পোস্টমর্টম করে নিয়ে এসেছি, মেয়ের মুখ দেখতে হলে কিংবা দেহ পেতে হলে সত্তর হাজার টাকা পাঠিয়ে দিতে হবে। টাকা দাবি এবং মেয়ের মেয়েকে মেরে ফেলা জামাইয়ের একাধিক ফোন কলে উদ্বিগ্ন হয়ে পড়েছে মেয়ের পরিবার।
মেয়ে এখন জীবিত নাকি মৃত তাও নিশ্চিত হতে পারছে না পরিবার। এমত অবস্থায় ধলাই পুলিশের দ্বারস্থ হলেও আইনি নিয়মে সহায়তা পায়নি পরিবারের লোকজন। এমত অবস্থায় দেশবাসী এবং আসাম পরিবারের হস্তক্ষেপ কামনা করেছেন যুবতীর মা বাবা। আমাদের কাছে ওনার মন্তব্য রয়েছে, তাদের কাছ থেকে শুনে নেব বিস্তারিত।
পয়লা ফার্স্টে পয়লা হে নিচে মানতা কি আমার খালি কইব পাঁচ হাজার দেও, দশ হাজার দেও, পনেরো হাজার দেও, আইজ আমারে পাঁচশো দেও, খাইলে আমারে পাঁচশো দেও। আমি কই রে বাবা, আমি তো মানর কাম করি ভাত খাই, আমি তো দিবার মতো কোনো ওসিয়ত নাই আমার, আমি তোমারে দিব কিলা। কইলে আমারে খুব বেশি বাড়া গালাগালি করে, করিয়া উড়িয়া ফোন কাটি দে। আজ চার দিন আগে আমার কল করছে, করিয়া কইল দেখ ভিডিও গো পাঠাইছি তোর ফুড়ির, তোর ফুড়িরে জিত করিয়া আনছি আমি, এখন মারিয়া দেখবে খুয়াইমু। আমি কইলাম রে বাবা, আমার কথা নিচত জেলা হলো আমার আনি দিলে, আমার আর কথা খুয়াইস না, আমার ফার্স্ট গো গুয়া উড়ে না নাই, আমি মানুষ কাম কাজ করিয়া পালিছি পুইছি, আমার বড় দুঃখ লাগে রে বাবা। বল ওই আমি রয়েছে কইলে আমার তুরা বাদে ফটো পাঠাইয়া দিছে, ভিডিও পাঠাইয়া দিছে আমার বাইক টাইম বাইক টাইম পাঠাইয়া দিল, যদি আমার ভাই আমার ওকে পাঠাইয়া দিছে। আমার ফুড়ি রাস্তা শরীর রক্ত মাখা, আস্তা শরীর রক্ত মাখা, হাত কাটা, মাথা ফাটাইল দিয়ারলে ও আমি ওগু দেখছি, দেখি আনলে আমি আর কোনো মাত মাতিছি না। আমি কইছি ভাই এটা তারা পরিবারই লাগছে, আচ্ছা এমনিও কমি মিটিব মিটিব কই আমি আর কোনটা মাতামাতি করছি না খবরের লগে। আজ তিন দিন হয়েছে আমারে ফটো এগু পাঠাইয়া দিও করছে, ফোন করিয়া কয় আমারে জিও কর জলদি আয়, তোর বুড়ির ডেট নেই, আমি তোর বুড়ি মারি লাইছি, ডেড বডি নেই, এখন হসপিটাল আছে, তোর বুড়ির পোস্টমর্টম চলে। আমি কইলাম ফিরিয়া এটা কিতা মাতস রে বেটা? কয় না না, আমি তোর বুড়ি মারি লাইছি, পোস্টমর্টম চলে, এরকম তোর বুড়ির লাশ নিয়ে গিয়া নিলে টাকা সত্তর হাজার ফাটাইয়া দে, দিয়া তোর বুড়িরে নিয়ে ইয়া। আমি বললাম রে বাবা, আমার যদি সত্তর হাজার রইতো যদি তো আমি বেঙ্গালু তোমার বুড়ি যাইতে দিলাম না, আমি তো একটাইলাম মনে। কইলে বাদে করছেন কিতা তারা ও ফিরিবার বেটা করছে, আমার কইছে, আমার ফুড়িরে কইছে মাইলা ঘুরে বলে দেখবে দেখবে তোর বনির ডেট পাঠাইয়া দিমু, আমি ডেট পাঠাইয়া দিমু দেখবে। কইলে আমার ফুড়িয়ে কইছে আচ্ছা তো ভিডিও কল করি আমরা তোরা দেখাও না। কইছে না না, মুখ দেখাইতে হইলে টাকা লাগবো, আমি টাকা করছি হসপিটালে টাকা লাগবো। কইতে সময় কিতা করছে আমার ফুড়িরে কালকে ফটো পাঠাইয়া দিছে, মরার মরার ফটো পাঠাইয়া দিছে, মুখও নাই, হাত পাও দেখায় না, কুন্তা না, খালি শুধু কাপড় দিয়ে কাফন দি বান্ধা, কাফন দি বান্ধা দেখলে যদি আমি কিতা করছি থানাত গেছি, গিয়া আমি থানাত গিয়া সাহায্য চাইছি, থানাত গিয়া কোনো সাহায্য পাইছি না। না পাইলে ও আপনার ডাকিছি আমি জেলা যা আমি কোনো সাহায্য পাই বা বেঙ্গালুর পর্যন্ত আমার সাহায্যটা গিয়া যে গিয়া ও হাতে আমার সাহায্য গুতা করে দেবো, আমি নিরুপায়, আমি গরিব মানুষ, আমার উপায় নাই, আমি ভাত খাইয়া বাঁচতাম পারিয়ান না। আর আমি বেঙ্গালুর গিয়ে আমার ফুড়ি খুঁজাইয়া বা কর্ম কিলা আমি, তুমি তাই তুমি তাই নকলে মিলিয়া আমার ওগুতা অনুরোধ করে কইয়া দেবা, আমার ওগুতা তুমি তাই সাহায্য লইয়া দেও, আমার ফুড়ি যাতে আমি পাই, মরলেও আমার ডেড বডি গুতা আমারে দিত, আর বাঁচিয়া থাকলেও আমার ফুড়ি গুতা আমার হাতখানো দিলে তাই তুমি তাই বার করিয়া ওগলে মিলিয়া।
আচ্ছা, তোমার দামদার নাম কিটা?
আমার দাম ধরে ডাকন বাসিদ আলী,
হুম, আর পুরা নাম কিটা? পুরা নাম জানো নি তুমি?
উসমান আলী।
উসমান আলী।
নাম উসমান আলী।
হ্যাঁ, উসমান আলী নাম, আর ডাক নাম ডাকুন বাসিদ আলী।
বাড়ি কোন জায়গা?
নিবিয়া বুতুর ফুল, করিমগঞ্জ।
বুত্তুর ফুল।
বুতুর ফুল।
তোমার দামদর বাবার নাম কিটা জানো?
আমার দামদর বাবার নাম হইল গিয়া ফকর ড্রাইভার ফকর।
তুমি গ্যাস লাইনে কোনোদিন?
গেছি, তিনবার গেছি তারা বাড়িতে আমি।
আচ্ছা,
গিয়া আমি আইছি, গিয়া আমার ফুড়ির লগে আসা ব্যবসা লইয়া গেছি আইছি আমি।
এখন যে এখন যেটা ঘটনা হয়েছে এটা তুমি তার মানে বাবার বাড়ি, মানে ছেলের বাবা আছেন?
না, বাবা মা কেউ নাই, বোন তিন গো আসলা, তিনগু লইয়া হে বেঙ্গলোর করছি। করলে তার বোন ইনতে কইসন অরিজিনাল মরি গেছে, আমার কাঁচা বাসা মারি মারি কইসন অরিজিনাল মরি গেছে, তুই জানস না নি, তুই ফিরি ফিরি ফোন করস, আই চার দিন হইছে তোর বুড়ি মরছে, তুই আমরা ফোন করস কিতার লাগি। ও আমি উঠা কইছি আমার বুড়ি যদি মরি গেল তো আমার ফটো দেখাইতে হয় না তোমরা, বা মুখ ওখানটা দেখাইতে হয় না নি। তারা কই না টাকা লাগবে তোর বুড়ির মুখ দেখতে হইলে, এই না বিনা টাকায় মেডিকেল গেছে নি, বিনা টাকায় পুষ ম্যাডাম হইছে নি, পুষ ম্যাডাম করিয়া তোর বুড়ি আমরা আসছি গাড়িয়া এলকো হবে তোর ইরাই দিছে নি। আই চার দিন হইছে, কালকে বলে তারা মাটি দিলাইছে, আমার ডেড বডি এগু দেখাইছে, ডেড বডি এগু তারা ফটো পাঠাইয়া দিছে না আমারে, ফটো পাঠাইয়া দিলে আমার মোবাইলও রইছে এগু, আর আমি খেরোর খাটাখাটি করছি না, বাক্কা কয়েকজন দেখাইয়া থইছি আমি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।